নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজোর প্রাক মুহূর্তে এবার ভয়াবহ বন্যা নেপালে এবং এই বন্যার জেরে কার্যত অনেকটাই ক্ষয়ক্ষতির পরিমাণ পরিলক্ষিত হয়েছে। তারই মধ্যে এবার ভয়াবহ বন্যার জেরে একশো জন নাগরিকের নাকি মৃত্যু হয়েছে। অল্পপারে নেপালে খোঁজ এখনো পর্যন্ত নিখোঁজ সংখ্যা প্রায় ষাট জন এবং তল্লাশি অভিযান ইতিমধ্যে জারি রেখেছে নেপালের সেনারা এবং বাংলার উত্তরবঙ্গের বন্যার পরিস্থিতির এবার উন্নতি। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছে অঙ্কিতা বর্ধন, আমাদের প্রতিনিধি। অঙ্কিতা, নেপালে এবার ভয়াবহ বন্যা, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
প্রবল বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির জেরে কিন্তু নেপালে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মৃত্যু হয়েছে অন্তত এখনো পর্যন্ত প্রায় একশো বারো জনের, যে আপডেট আমরা এখনো পর্যন্ত পেয়েছি। রীতিমতো বিধ্বস্ত বিপর্যস্ত পরিস্থিতি, জনজীবন এই মুহূর্তে কিন্তু আহ একেবারে নাজেহাল অবস্থা, বহু মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে আহ সংশ্লিষ্ট প্রশাসনকে। উদ্ধার কাজে নেমেছে দেশের বিপর্যয় মোকাবেলা দল। তবে কিন্তু হাওয়া অফিসের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী আহ বৃষ্টি আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। অর্থাৎ যে বৃষ্টি আমরা লাগাতার দেখছি তা কিন্তু এবার ধীরে ধীরে কমতে শুরু করেছে। আর এতদিন যাবৎ বৃষ্টি থাকায় আহ দেখা গেছে যে নদীগুলির জলস্তর প্রতিনিয়ত বেড়েই চলেছে। আহ বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে যে বিভিন্ন বিধ্বস্ত ছবি উঠে এসেছে। হারাপা বানের পরিস্থিতি কিন্তু আরো প্রতিকূল করে তুলছে। বাসিন্দারা অনেকেই বলছেন যে এই ধরনের বিপর্যয় আগে কখনোই দেখা যায়নি। এবছর যে বন্যা পরিস্থিতি দেখেছে সেখানকার এলাকাবাসীরা বা সেই রাজ্যের বাসিন্দারা, তা আগে তাদের ইতিহাসে তারা কখনোই এত বড় বন্যা বা বিপর্যয় তারা দেখেনি। আর নেপাল পুলিশের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি যে অন্তত চৌষট্টি জনের খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদের খোঁজ এবং তল্লাশি শুরু হয়েছে। তবে বৃষ্টির কারণে বাধা পাচ্ছে উদ্ধার কাজ। নদীর যে জলস্তর তা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, আর তাতেই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে রীতিমতো আশঙ্কা প্রকাশ করা হয়েছে। আহ শুক্রবার থেকে আমরা দেখেছিলাম যে বহু জায়গায় ধস নেমে যাওয়ার আহ ছবি এবং রাস্তার উপর দিয়ে বন্যা, দুঃখিত, রাস্তার উপর দিয়ে নদী বয়ে যাওয়ার ছবি আমরা দেখেছিলাম, ভিডিও আমরা দেখেছিলাম। এখনো কিন্তু একই পরিস্থিতি, অনেক এলাকার সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নেপাল প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে শুক্রবার থেকে পরপর বেশ কয়েকটি নদীতে হরপ্পা বান এসেছে, যার ফলে পরিস্থিতির অবনতি হয়েছে। নেপাল পুলিশের যিনি মুখপাত্র ডন বাহাদুর কর্কি, তিনি ইতিমধ্যেই জানিয়েছেন যে এখনো পর্যন্ত ছত্রিশ জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। অন্তত দুশোটি হরপ্পা বান এবং ধসের ঘটনা ঘটেছে দেশের বিভিন্ন প্রান্তে, অনেকগুলি বাড়ি ভেঙে পড়েছে। মৃতের সংখ্যা কিন্তু আরো বাড়তে পারে বলে একটা আশঙ্কা। দেখো, আমাদের রাজ্য অর্থাৎ tripura তেও আমরা দেখেছিলাম যে কি চিত্র ছিল, এখনো কিন্তু বন্যা থেকে নিস্তার পায়নি বা এখনো কিন্তু সে বিভৎস ছবি রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়, বিশেষ করে অমরপুরের জায়গাগুলিতে। ঠিক তেমনি এবার নেপাল থেকেও যখন এই ঘটনা বা এই ছবি উঠে আসছে, তবে যথেষ্ট আন্দাজ করা সম্ভব যে বন্যা পরবর্তী পরিস্থিতিতেও কিন্তু একটা ভয়াবহ রূপ থাকবে। তাই সেক্ষেত্রে ইতিমধ্যেই প্রত্যেকে চাইছে যে নেপাল সরকার যেন বন্যা পরবর্তী পরিস্থিতিতেও সমস্ত বিষয়গুলি, বিশেষ করে যে স্বাস্থ্য শিবির করা বা খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, এই বিষয়গুলি যেন যথেষ্ট গুরুত্ব সহকারে দেখে। ইতিমধ্যে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখন যা করণীয় অর্থাৎ উদ্ধার কাজ অতি দ্রুত চালানো। যদিও প্রকৃতির এই তাণ্ডব লীলায় উদ্ধার কাজ রীতিমতো ব্যাহত হচ্ছে, বিভিন্ন জায়গায় ধস নামছে, কিন্তু হাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, হয়তোবা আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি থামতে পারে। বন্যা পরিস্থিতি আহ স্বাভাবিক হতেও আরো কিছুটা সময় লাগবে, কিন্তু প্রশাসন সেই জায়গায় একেবারে দ্রুত গতিতে কাজ করছে, উদ্ধার কাজে নেমেছে বলেই আমরা জানতে পারছি।
একেবারেই
শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং লাগাতার বৃষ্টির জেরে ভয়াবহ বন্যা এবং একই সঙ্গে ভূমিধস এবং যার জেরে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। তবে ইতিমধ্যে সেনাবাহিনীর তল্লাশি চলছে এবং হরপ্পা বানে যেহেতু প্রায় সাতজনের মতো নিখোঁজ রয়েছে, তাদের খোঁজেও নেমেছে সেনাবাহিনী। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।